ভারী দুষ্ট হয়েছে, আজ আসুক বাড়িতে, আচ্ছা করে কান মলে দেব। দুষ্ট ছেলে কোথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আমার আব্বাজান।
সালাম আম্মি জান।
ওখানে নয় আমার আব্বাজান, তুমি তো থাকবে আমার বুকে। আচ্ছা, কোথায় ছিলে এতক্ষণ বাবা? কোথায় গিয়েছিলে তুমি?
ও মক্তব ছুটি পাহাড়ে মাগো গেলাম যে রাতে গো মাগো, গেলাম যে রাতে।
বেড়াতে? কার সঙ্গে?
বলতেই হবে
হ্যাঁ,
লাইলির সনে বাবুল পাহাড় দেখিলাম ঘুরিয়া গো মাগো, দেখিলাম ঘুরিয়া।
আচ্ছা বাবা, বেড়াতে গিয়েছিলে, এই লাইলির বাবার নাম কি বলতে পারো? বলো, লাইলির বাবার নাম কি?
মানে
মানে কি? কোন শাহজাদি? কোন দেশের শাহজাদি বলো?
আব্বা হুজুর যাকে আশ্রয় দিয়েছেন,
আচ্ছা, মানে আশ্রয় দিয়েছে কাকে বলো?
কিছু বলবে না তো?
আমি তো তোমার আম্মি জান, বলো আমায়।
মেহেদি সদাগরের কন্যা।
কি বলছো তুমি? মেহেদি সদাগরের কন্যা? তুমি কি জানো না বাবা, একটি কথা মনে রেখো, তেলে আর জলে কখনো মিলন হতে পারে না। আর মনে রেখো, আকাশের চাঁদ আর ধরনীর ফুল কখনো মিলন হতে পারে না। জান, তুমি বলো না কোন রাজ্যের শাহজাদিকে তোমার চাই, আমি তোমাকে এনে দেব, কিন্তু লাইলিকে ভুলে যাও। আর মনে রেখো, তুমি কত ম্লান হয়ে গেছো, মনে হচ্ছে তোমার অসুখ করেছে, কোনো হেকিম প্রয়োজন।
নহে কোনো ব্যাধি মাগো, নহে কোনো অসুখ মাগো, নহে কোনো অসুখ।
কয়েস বাপ আমার।
দূর হতে যে ডাকে মাগো, ধরতে গেলে নায়ক মাগো ধরতে গেলে না।
বেগম, শাহজাদা কয়েস কি মক্তব থেকে ফিরে এসেছে?
সুবহানাল্লাহ, কি বলছো এসব তুমি?
বেগম,
হ্যাঁ ফিরেছে জাহাপানা।
সালাম আব্বা হুজুর।
শাহজাদা কয়েস, তোমার লেখাপড়া কেমন চলছে?
জি আব্বা হুজুর, বেশ ভালো।
শাহজাদা কয়েস, আমি তোমাকে তিনটি প্রশ্ন করব, তোমাকে উত্তর দিতে হবে।
চেষ্টা করবো আব্বা হুজুর।
বলো, এই পৃথিবীতে সবচাইতে বড় চোখ কার?
কেন আব্বা হুজুর? যিনি আঠারো হাজার মাকলুকাত সৃষ্টি করেছেন, মহান রাব্বুল আলামিন।
বাহ চমৎকার, আমার পুত্র।
বাহ, চমৎকার উত্তর দিয়েছে পুত্র। আরেক প্রশ্ন
হয়েছে না আম্মিজান?
হ্যাঁ হয়েছে তো, তুমি আমার পুত্র না, সঠিক জবাব দিয়েছো।
শাহজাদা কয়েস,
জি আব্বা হুজুর।
আমি একটি দেশে ভ্রমণ করতে গিয়েছিলাম, সেই দেশে গিয়ে একটি ফল দেখেছিলাম এবং সেই ফল আমি ভক্ষণ করেছি, কিন্তু সেই ফল কেটে দুভাগ করলে এক গ্লাস শরবত আর দুটো রুটি। বলতে পারো কি সেই ফল?
বলতে পারো না বুঝি?
আব্বা হুজুর, অপরাধ মার্জনা করবেন।
বলো পুত্র। তাহলে আমি তোমায় বলে দিচ্ছি, একই সময় আমি দেশ ভ্রমণ করতেছিলাম বাংলাদেশ, সেই দেশে যে ফলটি আমি খেয়েছিলাম তার নাম হলো নারকেল ফল।
নারিকেল? মা, ও মা, তুমি বলো না আমি বাংলাদেশ ভ্রমণে যাব আর সেই নারিকেল ফলটি আমি ইচ্ছে মতো মনের স্বাদ জাগিয়ে।
যাবে তো।
শাহজাদা কয়েস, যখন সময় হবে আমি তোমাকে সঙ্গে নিয়ে সেই বাংলাদেশ ভ্রমণ করতে যাব। আমি তোমাকে আরেকটি প্রশ্ন করব, এই পৃথিবীর মধ্যে তুমি সবচাইতে কাকে ভালোবাসো?
জি আব্বা হুজুর।
আমি তোমার জন্মদাতা পিতা, আর তিনি হলো তোমার গর্ভধারিণী মা। বলো, তুমি কাকে ভালোবাসো?
আহা, একটা প্রশ্ন করেছেন বটে। আমি ভেবেছিলাম আমার জাহাপানা তার অনেক বুদ্ধি আছে, আর এখন মনে হচ্ছে উহুম, কোনো বুদ্ধি নেই। কেন নয়, আপনি ভুলে যাচ্ছেন আমি ওর গর্ভধারিণী মা, আর ও আমাকে ছাড়া এই পৃথিবীর বুকে আর কাউকে বেশি ভালোবাসে না।
তা হতে পারে না বেগম, তুমি যেমন কায়েসের গর্ভধারিণী মা, আমি হলাম ওর জন্মদাতা পিতা।
কেন? আচ্ছা বাপজান, এবার তুই বলে দে তো।
আব্বা হুজুর, আপনার অবশ্য হয়েছে আমার জন্ম, মা দিয়েছে দশ মাস দশ দিন মায়ের জঠরে আমাকে ঠাই।
বলো কয়েস।
আব্বা হুজুর, এই পৃথিবীর বুকে আমি সব চাইতে আমি বেশি ভালো,
আমাকে
আমি, আমাকে, আমি তোর মা,
না,
আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমি আমার প্রাণের লাইলিকে।
আমাকে, আমাকে,
লাইলি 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 বেগম,
সুবহানাল্লাহ। জাহাপনা,
শাহজাদা কায়েস লাইলিকে ভালোবাসে, আমি এই ভালোবাসাকে প্রত্যাখ্যান করতে চাই, তাই তো তোমার পুত্র বলে তোমাকে আদেশ করছি, এই শাহজাদা কায়েসকে এইখান থেকে ফিরিয়ে আনতে হবে। আর যদি তুমি ফেরাতে না পারো তাহলে শাহজাদা কয়েসের শাস্তি আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না।
জাহাপনা, ছেলে মানুষ ভুল করে ফেলেছে, আপনি আমাকে কয়েকটা দিনের সময় দিন, আমি ওকে বুঝিয়ে দেখব ও পথ থেকে ওকে ফিরিয়ে আনা যায় কিনা। তবে একটি
ঠিক আছে বেগম, তোমার মুখ পানিছি, আমি সাত দিনের সময় দিলাম, শাহজাদা কয়েসকে ওই পথ থেকে ফেরাতে না পারলে আমার হাতের শাস্তি থেকে তুমি কায়েসকে উদ্ধার করতে পারবে না।
ঠিক আছে জাহাপানা, আমি চলে যাচ্ছি কয়েসকে বোঝাবার জন্য। তবে শুধু আমি কেন, আপনাকেও একটি কথা বুঝতে হবে এবং জানতে হবে। মনে রাখবেন, মানুষের মন হচ্ছে নদীর মতো, সে শুধু নিজের গতিতেই চলে, কারো মনের উপরে কারোর জোর চলে না।
লাইলি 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 কে সেই লাইলি, তাই তোমাকে জানতে হবে।
হ্যালো হ্যালো হ্যালো,
এই কে আছিস, নফেলকে পাঠিয়ে দে।
এই তো চাচা যান, আমি এসে পড়েছি। বলুন চাচা যান, কেন আমাকে ডেকেছেন?
নফেল, শাহজাদা কয়েস কি বন লেখাপড়া করছে?
বলুন। কেন চাচা যান, শাহজাদা কয়েসের লেখাপড়া ওই মক্তবে ভালোভাবেই চলছে।
না না সম্রাট না, সাজদা কেশ মক্তবে লেখাপড়া বাদ দিয়ে ওই বাবুল পাহাড়ে যে সৌদাগর মেহেদি হাসানের কন্যা লাইলির সঙ্গে প্রেম প্রীতি ভালো সাহেব মেতে উঠেছে।
আব্দুল্লাহ জিয়াদ, এই কথার প্রমাণ তুমি দিতে পারবে?
জনাব, অবশ্যই পারবে জানাব। যদি প্রমাণ না দিতে পারি তাহলে আপনি যে শাস্তি আমায় দেবেন আমি সে শাস্তি অবনত মস্তকে গ্রহণ করব। প্রয়োজন হয় তুচ্ছ জীবন আমি বিকিয়ে দেব। শুধু আমি কেন, আপনার দরবারে আপনার বান্দা দেহরক্ষী গুল মাহমুদ আমার সঙ্গে ছিল ওই বাবুল পাহাড়।
ভাইজান,
বাবুল, সংযত হয়ে কথা বলো। তুমি চাও বাদশাহী বংশের মান মর্যাদা ধূলিসাৎ হয়ে যাক।
না চাচা যান, আমি কখনো চাই না শাহজাদ আপনার মান সম্মান সাথে করে দিক, কিন্তু আমার মন বলছে ভাইজান মিথ্যে বলছে।
সম্রাটের অনুকম্পায় প্রধান সিভিল সালে পদ পেয়েছে বলে তারপরে দাঁড়িয়ে বড় বড় বলে জনাব, আপনার যদি বিশ্বাস না হয় এই মুহূর্তে আমায় আদেশ দিন, কয়েসকে আমি দেখিয়ে দেব।
যদি তুমি প্রমাণ দিতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কৃত করব, আর যদি তুমি প্রমাণ দিতে না পারো তাহলে আমি তোমাকে তিরস্কার করব।
আলবাত আলবাত জনাব, আপনার প্রত্যেকটি কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব জনাব।
জিয়াদ,
জনাব
তোমার ভুলের জন্য আমি একদিনে তোমার কাছ থেকে হাতিয়ার তুলে নিয়েছিলাম, তাই তো আজ আমি তোমাকে পূর্ণ বহাল করলাম। তবে একটি কথা মনে রাখবে জিয়াদ, যদি তোমার এই কথা সত্যি হয় আর এই মুহূর্তে তুমি চলে যাবে সেই বাবুল পাহাড়ে, সেখানে থেকে শাহজাদা কয়েসকে বন্দি করে আমার দরবারে হাজির করবে।
বান্দর সালাম দরবারে রইল সম্রাট।
আব্দুল জিয়াদ,
জনাব।
নফেল,
চাচা যান,
তোমাকে পূর্ণ বহাল করলাম, তুমি শাহজাদায় রয়ে গেলে।
ঠিক আছে সম্রাট, আজ এই মুহূর্তে আমি চলে যাব সেই বাবুল পাহাড়ে। বাবুল পাহাড় তন্ন তন্ন করে খুঁজে দেখবো, যেখানে পাবো শাহজাদা কয়েসকে তাকে গ্রেফতার করে আপনার দরবার আমি হাজির করব।
একটা কিন্তু
কিন্তু সম্রাট অনুমতি পেলে
আমি অনুমতি দিচ্ছি, এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাবি, শাহজাদা কয়েসকে যেখানে যে অবস্থায় পাবে বন্দি করে আমার দরবারে হাজির করতে হবে।
বলুন ভাইজান, কি বলতে চান?
না ভাই, আজ তোকে আমি কয়েকটি কথা বলতে চাই।
বলুন ভাইজান,
বেশ, তবে আয়, কানে কানে বলি, কাছে আয়।
বলুন ভাইজান,
না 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 না, যে কথা তোকে আমি বলতে চাই সে কথা শোনার বয়স তোর এখনো হয়নি। তবে একটা কথা ইয়াদ রাখবি,
বলুন কি কথা
কে আমি কে তুই?
ভাইজান?
আরে মসনদ কার?
কারে মসনাদ আমার জানার কোনো প্রয়োজন নেই। কেনানের ভাগ্য বিধাতা ইবনে আজিজ আজ আবার একটি বড্ড ভুলই করলে, আমার ন্যায়ের হাতিয়ার কেড়ে নিয়ে ভাইজানকে আবার সেনাপতি পদে নিযুক্ত করলে। আমি জানি ভাইজান চায় কেনানের ভাগ্য বিধাতা ইবনে আজিজের পতন।
লাইলি,
কয়েস,
তোমাকে আমি বলেছি আমি নিয়ে আসবো এই সেই জায়গা। লাইলি, তুমি জানো আজ আমি তুমি কোথায় অবস্থান করছি?
কোথায়?
লাইলি, এই হচ্ছে সেই কালো পাহাড়।
কালো পাহাড়?
হ্যাঁ লাইলি, কখনো যদি তোমার কাছ থেকে আমি হারিয়ে যাই লাইলি, পৃথিবীর কোনো প্রান্তে যদি তুমি আমাকে খুঁজে না পাও, তাহলে এই কালো পাহাড়ই হবে তোমার আমার জীবনের শেষ সমাধি।
এ কি বলছো কয়েস?
লাইলি,
এখানে এই স্থানে আমাদের সমাধি হবে?
হ্যাঁ লাইলি, জানো লাইলি, আজ নিশীতে আমি যখন সুখের নিদ্রায় পালঙ্কেতে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। আমি যখন মহলের বাইরে গিয়ে আমি আকাশের দিকে তাকিয়েছিলাম, কি দেখেছি তুমি জানো লাইলি?
কি দেখেছো?
আকাশে জুড়ে শুধু দেখতে পেয়েছি ধবধবে শুধু তারা, আর সেই তারার মাঝে আমি কি লেখা দেখেছি তুমি জানো?
কি লেখা দেখেছো বলো?
আমি সেই পুরো আকাশে জুড়ে শুধু লেখা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ। লাইলি, আমি বুঝতে পেরেছি লাইলি, ইহকাল পরকালে তুমি ছাড়া আমার আর কোনো ইলাহি থাকবে না লাইলি। তাই তো আজ এই কালো পাহাড়কে সাক্ষী রেখে এই কালো পাহাড় জুড়ে শুধুই তোমার নাম লিখবো আর শুধুই তোমার ছবি আমি এঁকে রাখবো।
কয়েস, কি করছো তুমি? কয়েস, আসলে তুমি একটা পাগল।
এখানে এবার তোমার নাম লিখবো।
কয়েস, তুমি কি পাগল হয়ে গেছো? এই কয়েস,
ওগো তুমি হবে লাইলা,
আচ্ছা
আমি মজনু দিওয়ানা।
তাই তো বোঝা যাচ্ছে।
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। এই দুনিয়াতে রেখে যাব
কি?
পৃথিবীতে রেখে যাব প্রেমের নিশানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। দুনিয়াতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমের নিশানা।
লাইলা তুমি মজনু দিওয়ানা, আমি তোমার লাইলি, তুমি মজনু দিওয়ানা।
সত্যি ও তুমি হবে মমতাজ শাহজাহান, আমি তাজমহলের চেয়ে স্মৃতি বড় দামি।
ও আমি হব মমতাজ শাহজাহান, তুমি তাজমহলের চেয়ে স্মৃতি বড় দামি।
কেউ যদি ভালোবাসে, কেউ যদি ভালোবাসে, পাবে তার ঠিকানা।
তুমি হবে মজনু, আমি লাইলি দিওয়ানা। তুমি হবে মজনু, আমি লাইলি দিওয়ানা।
ও কে বলে প্রেমী নেই আজ পৃথিবীতে, আমি বলি আছে প্রেম আজও এ ধরাতে।
ও কে বলে প্রেম নেই এই পৃথিবীতে, আমি বলি আছে প্রেম আজও পৃথিবীতে।
তুমি হবে চিরাধিকা, তুমি হবে চিরাধিকা, শশী আমি, তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা, তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা।
কালো আমি আমি তোমার
দুনিয়াতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমের নিশানা, তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা, তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা, তুমি হবে লাইলা
আমি
আমি মজনু দিওয়ানা। লাইলি, চেয়ে দেখো কত সুন্দর বকুল।
কয়েস,
এই বকুল তলায় বসে আজ তোমার সঙ্গে আমার মনের সমস্ত কথা আজ খুলে বলবো, চলো।
ঠিক আছে চলো।